করে যায়। অনেকে আমাদেরকে নিয়ে খিল্লি করে, এই রক্তদান শিবির তো একটা স্বেচ্ছাসেবী সংগঠনও করতে পারে। ঠিক কথা বলে, যে কথা বলেছে সে কথা আমি ফেলে দেব না, কিন্তু কথা হচ্ছে অপদার্থ সরকারের ব্যর্থতার ফলে, কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার, এদের ব্যর্থতার ফলে আইএসএফকে দায়িত্বভার কাঁধে তুলে নিয়ে নতুন দল তৈরি করে মানুষের সেবা করব এই লক্ষ্য নিয়ে রাজনীতির ময়দানে আসতে হয়েছে। আজকে ডেটা দেখুন, রাজ্যের ডেটা দেখুন, কেন্দ্রের ডেটা দেখুন, যে কিভাবে রক্তের হাহাকার দেখা দিচ্ছে। রাজ্যবাসী যারা আছে, যারা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত বা বিভিন্ন মুমূর্ষু রোগে আক্রান্ত, যাদের প্রায়ই রক্তের প্রয়োজন হয়, কিন্তু তাদেরকে রাজ্য সরকার রক্ত যোগান দিতে ব্যর্থ হয়েছে। কেন্দ্র সরকারও ব্যর্থ, না কেন্দ্র বিজেপি সরকার, না রাজ্যে তৃণমূল সরকারের এমন কোনো প্রকল্প নিতে পারলো না যে প্রকল্পের ফলে কেন্দ্রে এবং রাজ্যে যে রক্তের ঘাটতি দেখা দিচ্ছে সেটাকে পূরণ করবে। আর যখন আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে অল্প অল্প জায়গাতে আমরা আমাদের প্রচেষ্টায় আমাদের কর্মী সমর্থকদের সহযোগিতাতে রক্তদান শিবির করছি, সেটাকে নিয়ে অনেক জায়গায় টিপ্পনি কাটছে, অনেক জায়গায় রক্তদান শিবিরকে ভুলণ্ডিত করার চেষ্টা করছে, বিভিন্নভাবে আটকানোর চেষ্টা করছে। আমি আপনাদের জানিয়ে রাখি বা আপনারাও জানেন, রক্তের না আছে ফ্যাক্টরি, রক্তের না আছে চাষের জায়গা, না রক্ত চাষ করে পাওয়া যাবে, না ফ্যাক্টরি থেকে তৈরি করা যাবে, না দর্জির, আমাদের যারা গার্মেন্টসের ভাইরা আছেন দর্জি শিল্পের সাথে চারটে সেলাই করে দিলে রক্ত হবে, এটা তো হয় না। রক্ত এমন একটা জিনিস মানব দেহে থেকে মানব দেহে ট্রান্সফার হবে। তো এটার জন্য সরকারের কোনো পরিকল্পনা নাই। অপদার্থ সরকার, কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার, তারা ব্যর্থ হয়েছে এই রক্তের যোগান দিতে, কিন্তু বড় বড় করে বড় বড় ভাষণ দেওয়ার জন্য প্রস্তুত আছে। এমপি এমএলএ তো দূরের কথা, মিনিস্টারকে ফোন করলে অনেক সময় রক্ত পাওয়া যায় না। কিন্তু এই রক্ত যাতে ব্যবস্থা করা যায় তার জন্য যারা রক্তদান শিবির করছে, সরকারের পক্ষ থেকে উচিত তাদেরকে সহযোগিতা করা। সহযোগিতা দূরের তো দূরের কথা, আমরা ভয়ে না সরকারি ব্লাড ব্যাংকগুলোকে বলতে পারি না। খারাপ লাগে যে রাতের অন্ধকারে ধরো আগামীকাল প্রোগ্রাম আছে, রাত 12টায় ফোন করে আজকে রাত্রে বলবে যে আমি কালকে যেতে পারছি না, আমাদের কাজ আছে। এরকম ঘটনা আমাদের সাথে ঘটেছে। সেই জন্য আমরা বেসরকারিগুলোতে দিই, যদিও তারাও পরিষেবা দেয়। আমাদেরও তো ইচ্ছা লাগে, আমরা সরকারের পার্ট হিসেবে থাকতে চাই। আমরা রাজনীতির ময়দানে এসেছি, মানুষকে বলবো, তৃণমূলও বলবে, বিজেপিও বলবে, সিপিএম বলবে, কংগ্রেসও বলবে, আইএসএফও বলবে, আরও যারা রাজনৈতিক দল আছে তারা বলবে যে আমাদেরকে ভোট দাও, আমরা সুষ্ঠু সমাজ ব্যবস্থা দেব। মানুষ যাকে চাইবে, যাদেরকে ভালো লাগবে তাকে জিতাবে, একজন জিতবে, বাকিজন হেরে যাবে।
আমি মনে করি ঠিক শাসক আর বিরোধীর এটা হওয়া উচিত, মানুষের রায় নিয়ে মানুষকে যেটা কমিটমেন্ট করেছিলাম এবং আগামী দিনেও জনকল্যাণমুখী প্রকল্প নিয়ে আসবো, মানুষ উপকৃত হবে, এটা একটা শাসকের কাজ হওয়া দরকার। আর বিরোধীদের কাজ কি? বিরোধী সিটে আমরা আছি, আমাদের কাজ হবে যে জনকল্যাণমুখী কাজটা নিয়ে আসতে চলেছে তার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি থাকে সেটা ধরিয়ে দেওয়া, আর যদি আমাদের মাথায় কোনো আইডিয়া থাকে যে এটা করলে রাজ্যবাসী উপকৃত হবে সেটা সরকারকে শেয়ার করা, সরকার সেই আইডিয়াটাকে নিয়ে নতুন করে পরিকল্পনা করে প্রকল্প গ্রহণ করবে। এটা তো রাজনীতি, এটা তো হওয়া দরকার। বলছি রাষ্ট্র সেবা করব, বলছি রাষ্ট্রবাসীর সেবা করব, কিন্তু দিনের শেষে দেখছি নিজের পকেট সেবা করছে, নিজের পরিবারের সেবা করছে, আর মানুষজন আতঙ্কিত হয়ে যাচ্ছে। তারা ক্রমশ এই দর্জি শিল্পের সাথে যারা যুক্ত তারা ক্রমশ পিছিয়ে যাচ্ছে। যখন এ কথা বলি আমরা তখনই বিজেপির দালাল হয়ে যাচ্ছি, যখন এ কথা বলি মুসলমানদের দল হয়ে যাচ্ছি। আজকে অনেক বড় বড় কথা বলছেন মাননীয়া, আপনারা এখানে দর্জি শিল্পের সাথে যুক্ত, আপনারা ভালো বলতে পারবেন। নবান্ন আজকে নাম দিয়েছে যে 14 তলা বিল্ডিংটা কাদের জন্য তৈরি হয়েছিল? এই দর্জি শিল্পদের জন্য। ওখানে গার্মেন্টস হাব হতো, ওটাকে পাইলট প্রজেক্ট হিসাবে তৈরি করা হয়েছিল। যদি ওটা সাকসেসফুল হয় ওই ধরনের আরো বড় বড় বিল্ডিং বানানো হবে, যাতে করে দর্জি শিল্পদের মাসিক গড় আয় বাড়ানো যায় সেটার জন্য। কিন্তু এই অপদার্থ সরকার আপনাদেরকে এত ভালোবাসে, আপনারা 14 তলায় লিফটে করে উঠবেন, অনেকের আবার লিফটে উঠতে অসুবিধে লাগে, অনেকে ভয় পায় লিফটে উঠতে, ভাই আছে তো লিফটে উঠতে ভয় পাই, হেঁটে অত দূরে উঠবে, ও দরকার নেই, এই দর্জিরা ফুটপাতের লোক ফুটপাতেই থাকুক, ওই জন্য উনি ওটাকে কবজা করে নিলেন। ভাবতে পেরেছেন? আপনাদের যে অধিকারটা আছে সেটা কেড়ে নিল। তার পরিবর্তে কি বলেছিল যে লুঙ্গি স্টেশন নাকি লুঙ্গি স্টেশন আছে বজবজের আশেপাশে, 400 কোটি টাকার প্রজেক্ট করে দেওয়া হবে, ওখানে এই ধরনের একটা হাব বানানো হবে। এখানে যারা দর্জি শিল্পের সাথে যুক্ত আছে, আমি যদি ভুল বলি আমাকে বলবেন, আজও পর্যন্ত একটা ইট গাঁথা হয়েছে তো? তাহলে ক্ষতি কার করলো? নওশাদ সিদ্দিকীর করলো না দাসপাড়ার দর্জি শ্রমিকদের ক্ষতি করলো? একটু বলুন ভাই, একটু বলুন না, কাদের ক্ষতি করলো? এই গঙ্গার এপার ওপারে প্রায় 15 লক্ষের অধিক দর্জি শিল্পের সাথে মানুষ যুক্ত আছে, তাদের ক্ষতি করলো। নওশাদ সিদ্দিকীর কিন্তু ব্যক্তিগত ক্ষতি করলো না। নওশাদ সিদ্দিকী যখন দর্জি ভাইদের হয়ে কথা বলছে, তখনই নওশাদ সিদ্দিকীর কথাটা দর্জি ভাইরা যখন শুনতে শুরু করছে, যখনই দর্জি ভাইরা রিয়্যাক্ট করছে, তখনই ভয় পাচ্ছে, তখনই তৃণমূলী বন্ধুদেরকে দিয়ে দর্জি ভাইদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। নওশাদ সিদ্দিকী বিজেপির কাছ থেকে টাকা নিয়ে এইসব কথা বলছে। আরে ভাই, এই কথা বলতে গেলে তো দিনের আলোর মতো পরিষ্কার।
ক্ষতি আপনাদের হচ্ছে কি হচ্ছে না বলুন না ভাই। আমার দাবি হচ্ছে মাননীয়ার উচিত হবে ওই নবান্নটাকে ছেড়ে দিয়ে দর্জি ভাইদের জন্য যেটা তৈরি হয়েছিল, দর্জি ভাইদেরও ট্যাক্সের টাকা যাতে ছিল, ওটা গার্মেন্টস হাব করা হোক। আর রাইটার্স বিল্ডিংটা যেটা দীর্ঘদিন ধরে আমাদের রাজধানী ছিল, যেখানে আমাদের রাজ্যের অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ হতো, সেই রাইটার্স বিল্ডিংয়ে ফিরে যাওয়া। আর এই নবান্নটা যেটা বর্তমানে আছে দর্জি ভাইদের জন্য তৈরি আছে, ওটাকে ফিরিয়ে দেওয়া। এই দাবিটা তুললেই নাকি আমি বিজেপির দালাল হয়ে যাচ্ছি। ভাই, দাবিটা কি আমার ভুল আছে? এক বাক্যে উত্তর দেবেন। আগামী দিনে আমাদের যদি সুযোগ দেন, দর্জি ভাইদের জন্য যে কাজটা তৈরি হয়েছিল, দর্জি ভাইদেরকে আমরা সেটাই ফিরিয়ে দেব। দর্জি ভাইদের মাসিক গড়াই যাতে বৃদ্ধি পায় তার জন্য আমরা সুব্যবস্থা করব। এই জন্যই ভয় পাচ্ছে সরকার, গুলিয়ে দিচ্ছে।